था। अभी देख रहा है जो सब जूट मिल एक तर एक बंद हो जाता है।
देखो भाई, इतना बड़ा इंफ्रास्ट्रक्चर भारत सरकार ने खड़ा कर रखा है। यहाँ क्राइजेफ जैसी इंस्टीट्यूशन है जो ब्रास्ट फाइबर, जो प्लांट से फाइबर निकलता है, जूट भी है, फ्लैक्स भी है और भी रेमी है, कई ऐसे फाइबर है। कभी राज्य सरकार आकर के इस पे काम नहीं किया। और मेरा उद्देश्य है फार्मर को इनकम बढ़े और जूट की इनकम बढ़े, तभी लेबर का इनकम बढ़ेगा। अब हम एक क्रॉप साइकिल क्राइजेफ ने, डायरेक्टर ने बनाया है। उसके डायरेक्टर गौरांकर कर जो हैं कि हम फ्लैक्स लगाते हैं, फ्लैक्स के बाद हार्वेस्ट किया, उससे केवल 3 लाख रुपए हेक्टर आएगा। उसके बाद पैडी लगाएंगे, जूट लगाएंगे, जूट के बाद पैडी लगेगा। ये साइकिल से हम किसानों को 1.5 लाख रुपए एकड़ दे पाएंगे। और जब 1.5 लाख रुपए किसान को आएगा तो इंडस्ट्री स्वतः डाइवर्सिफिकेशन करेगा। अभी जूट में 3 पाउंड के सूते आ रहे हैं, उसकी तैयारी कर रहा हूं। तो मेरा लक्ष्य है कि भारत सरकार का टेक्सटाइल मिनिस्टर के कारण मुझे जूट मिल को भी देखना है, जूट के लेबर को भी देखना है, फार्मर को भी देखना
सर, एक सवाल सर, ये जो जूट मिल है, स्टेट गवर्नमेंट का एलिगेशन है, जो क्या केंद्र ऑर्डर नहीं दे रहा है, एक के बाद एक जूट मिल बंद हो जा रहा है।
है। एक बात है, जो लोग केंद्र के।
आप ही के पॉलिसी के कारण ये बंगाल का 56 जूट मिल जो है बहुत अभी खतरे में है, बहुत मिल बंद भी हो चुका है, इसलिए लेबर का।
आप तो ये प्रश्न पहले भी कर चुके। ममता बनर्जी झूठ का ठेका ली है, झूठ बोलने का। मालूम है जूट की प्राइस अभी अभी नरेंद्र मोदी की सरकार ने बढ़ाया है। अब 14,000 करोड़ का जूट बैग खरीदा जाएगा लगभग। हाँ, हमने ये जरूर कहा है, जो जूट मिल मजदूरों को ईपीएफ नंबर देता हो, जो रेगुलेशन को मानता हो, उसी को बैग का ऑर्डर मिलेगा।
মিথ্যা কথা বলছেন, সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছেন, ভিত্তিহীন কথা বলছেন, এসব কথার কোনো মাথা মুন্ডু নেই। বাংলাদেশি যদি বলা থাকে, অনুপ্রবেশ যদি হয়ে থাকে বাংলাদেশ থেকে, তাহলে তো ত্রিপুরাতেও হচ্ছে। এই মন্ত্রীকে ধরে ত্রিপুরায় পাঠিয়ে দিন না। তো ত্রিপুরায় গত কয়েকদিন আগে অতজন ধরা পড়লো কি করে? এজেন্ট, দালাল সব শুদ্ধ ধরা পড়েছে, কি করে ধরা পড়লো? অসম থেকে কেন ধরা পড়ছে? ওখানে তো সব বিজেপি আছে।
তাহলে অনুপ্রবেশকারী যদি ঢুকে থাকে তাহলে সেটা অমিত শাহ বিএসএফ এর ফেলিওর, বাংলাদেশ বর্ডারটা পাহারা দিতে ব্যর্থ হচ্ছে এই সরকার, কেন্দ্রের সরকার, এই মন্ত্রীর সরকার। সেই কারণে এপাশে বাংলা, ওপাশে আসাম, ওপাশে ত্রিপুরা, বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢুকছে লোক।
জালিয়াতি কাণ্ড, তাতে পুলিশই হচ্ছে সন্দেহভাজনের তালিকায়, পুলিশেরই ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে মূলত যে অভিযোগটা যে পাসপোর্ট ইস্যু করার আগে যে ভেরিফিকেশন নিয়ে যেটা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাহলে এই বিষয়টা।
সব সিস্টেমটাতেই আরো সতর্কতা আনতে হবে। এগুলো মূলত কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলি দেয়, সেখানে রাজ্য সরকারের এজেন্সিগুলির ভূমিকা সীমাবদ্ধ, কিন্তু পদ্ধতিগত এগুলো এই পাসপোর্ট, এই জালিয়াতি বা ভুয়ো পাসপোর্ট, এগুলো বহু আগে থেকে কিছু কিছু দুষ্ট চক্র করে। সে সিপিএম জমানাতেও ছিল, অন্য রাজ্যেও আছে, কিন্তু এখানেই বা কমে গেলেও হবে কেন? তো ফলে এগুলো নিশ্চয়ই পুলিশ, আগের দিন ডিজি রাজীব কুমার নিজেও বলেছেন যে কিভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, এবং নিশ্চিতভাবেই পুলিশ কিছু ব্যবস্থা নিচ্ছে।
কুনাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি, বাপ মা নাম রেখেছে কুনাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। এই কুনাল ঘোষ, এই ছিনাল ঘোষ প্রেজেন্ট ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, সাওদা নাওদার টাকা সব কালীঘাটে আছে। এই কুনাল ঘোষ বলছে। এই কুনাল ঘোষ অভিষেকের গুণ গাইত, মমতার দুর্নাম করত। এই কুনাল ঘোষ বিরোধী পক্ষের বিরুদ্ধে নানা রকম কটু কথা বলতো। এই কুনাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায় টিকিট না দেওয়ার জন্য কত রকম কথা বলল। এই কুনাল ঘোষ নন এমাট্টিক সাংবাদিক। এই কুনাল ঘোষ বাজারে টিভিতে মুখ খুললে কুনাল ঘোষ ছবিটা দেখলে জনগণ টিভিটা বন্ধ করে দেয়। অর্থাৎ কুনাল ঘোষ মানেই মমতা চোর, এটা মানুষের মনে পড়ে যেত, সেই জন্যে টিভিটা বন্ধ করে দিত। এবং ও অভিষেক ঘনিষ্ঠ ছিল, আজকে অভিষেক ওর বিরুদ্ধে চলে গেল। অর্থাৎ পরিবারতান্ত্রিক দলে মমতা এবং অভিষেক এই দুটো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তাই কুনাল ঘোষ কি বলল তার কোনো দাম নেই। সেই কারণেই কুনাল ঘোষ এতদিন বিরোধীদের বিরুদ্ধে নানা রকম কটু কথা। কুনাল ঘোষ নিজে বলছে আমার কাজ হচ্ছে মার্কেটিং করা, অর্থাৎ ভালো হোক খারাপ হোক তৃণমূলের বাজার তোলা, ও নিজে বলেছে। সেই কুনাল ঘোষ এত গলা ফাটালো, এত মুখ ফাটালো, রাজ্যসভার টিকিট কে পেল? সিপিএম থেকে আসা একজন নেতা সে রাজ্যসভার টিকিট পেল, কুনাল ঘোষ পেল না। এতেই কুনাল ঘোষের ভেতরে ভেতরে গুসা ছিল। তাই কুনাল ঘোষ যদি তৃণমূল থেকে বেরিয়ে যায়, অন্তত একটা চোর বেরোবে।
কোথাও কি মনে হচ্ছে কুনাল ঘোষ ব্যালেন্স করা, এতদিন অভিষেকের জল টানছিল, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলে তৃণমূল নেত্রী যা বলবে তাই হবে, অভিষেক কিছু জানে না। কোথাও কি এতদিন অভিষেকের সঙ্গে ছিল, এবার মমতা বন্দ্যোপাধ্যায় ঝোল টেনে বিষয়টা ব্যালেন্স করার চেষ্টা করছে?
দেখুন, কুনাল ঘোষকে মমতা ব্যানার্জি বেঁচে থাকতে কোনোদিন বিশ্বাস করবে না, কারণ কুনাল ঘোষ যে পাত খায় সে পাত ফুটো করা লোক। কুনাল ঘোষ যে ডালে বসে সেই ডাল কাটার লোক। কুনাল ঘোষ মানুষের অপছন্দের লোক। কুনাল ঘোষ তৃণমূলের লোকেদের অপছন্দের লোক। যার বাজার নেই তার কোনো দাম নেই। তাই কুনাল ঘোষের আর কোনো তৃণমূলে ঠাঁই নাই রে, আর কোনো ঠাঁই নাই।
কোথাও কি একদিকে যেমন আবহাওয়া ওয়েদারে কেমন যেন একটা ঠান্ডা আপ ডাউন করছে, ঠিক সেরকম ভাবে কি তৃণমূলের অন্দরেও কি সেই পারদটা কোথাও আপ ডাউন করছে?
দেখুন, তৃণমূলের প্রতিষ্ঠা দিবস 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখেই তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে ভাঙড়ে তৃণমূলে তৃণমূলে অর্থাৎ শওকত মোল্লা আর আরাবুল মোচমনে মোচমনে কেলাকেলি শুরু হয়ে গেল
আরাবুল 1 জানুয়ারির দিন,
প্রথম দিনই। আবার 1 জানুয়ারিতেই মালদাতে খুন হয়ে গেল একজন। অর্থাৎ তৃণমূলের একটা বাংলায় কথা আছে, মুসলমান ধর্মে বলে শুরু করতে গেলে বিসমিল্লাহির রহমানির রহিম, আর সনাতনীদের ধর্মে বলে ওম, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বা ওম, দুটো শব্দতেই বলা যায় তৃণমূলের 25 সালটা শুরু হলো রক্তে রাঙা দিয়ে। তাই আজকে মমতা ব্যানার্জি বলতে হচ্ছে, হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। তা দেখানে কে লিয়ে দাঁতটা এখন দেখাচ্ছে, খানে কে লিয়ে দাঁতটা এখনো দেখায়নি, এখনো দেখায়নি। মমতা ব্যানার্জিকে বলতে চাই, কদিন আগে কলকাতাতে এক তৃণমূলের কাউন্সিলর হত্যা হতে হতে বেঁচে গেল। আজকে ভাঙড়ে পেঁদাপেদি। আজকে বীরভূমে অনুব্রত ভার্সেস কাজল কেলাকেলি,
বছরের শুরুতে, বছর শুরু হতে হতে।
অর্থাৎ ये तो अभी ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
কুনাল ঘোষ কদিন আগে কার্যত ফতোয়া জারি করেছেন, ঠিক যেন বালু মল্লিক। কার সঙ্গে খাওয়া যাবে, কার সঙ্গে বসা যাবে, কার সঙ্গে গল্প করা যাবে, কাকে ডাকা যাবে না, কার সঙ্গে বৈবাহিক সম্পর্ক রাখা যাবে যাবে না, এই নিদান দিয়েছিলেন, ফতোয়া জারি করেছিলেন বালু মল্লিক। সেই সুরে কথা বললেন কুনাল ঘোষ। যদি ভয়াবহ অপরাধের বিরুদ্ধেও কেউ প্রতিবাদ করে, তাকে মঞ্চ থেকে বাদ দিয়ে দিতে হবে। তাকে ডাকা হবে কেন? তৃণমূল কেন ডাকবে? কোনো অনুষ্ঠানে তাকে ডাকা যাবে না, সরকারি অনুষ্ঠানে তাকে ডাকা যাবে না। একদম বালু মল্লিকের ভাষায় ফতোয়া দিয়েছিলেন কুনাল ঘোষ। ফলে বালু মল্লিকের সঙ্গে তৃণমূল ধরা পড়ে যাক, এটা এখনই ভাইপো চাইবে না। ফলে বালু মল্লিকের সঙ্গে একটু ফারাক করে রাখলো, না না না, কুনাল যা বলেছে ঠিক বলেনি। কিন্তু আসলে বালু মল্লিক হোক আর কুনাল হোক আর পিসি ভাইপো হোক, সব মিলিয়ে একটাই সমাহার তৃণমূল, প্রতিহিংসা, বদলা এবং এমনকি অভয়াকাণ্ডের প্রতিবাদে কেউ রাস্তায় নামলে তারও বিরুদ্ধাচারণ, এটাই তৃণমূলের ডিএনএ।